খড়িবাড়িতে সাত দফা দাবি নিয়ে গ্রাম পঞ্চায়েতে সারা ভারত কৃষক সভার স্মারকলিপি। নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. এলাকার উন্নয়ন ও শ্রমিক কৃষকদের বকেয়া পাওনা আদায়ের দাবিতে খড়িবাড়িতে সরব হল সারা ভারত কৃষক সভা। মঙ্গলবার খড়িবাড়ি অঞ্চল কমিটির পক্ষ থেকে খড়িবাড়ির পানিশালী গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে সাত দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। স্মারকলিপিতে একশো দিনের কাজ অবিলম্বে চালু করা, কাজের দিন বাড়িয়ে দুশো দিন ও দৈনিক মজুরি ছশো টাকা করার দাবি জানানো হয়। পাশাপাশি পিএইচই প্রকল্পে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ, রাস্তাঘাট সংস্কার, শিশুদের পার্ক, ফায়ার স্টেশন ও কোল্ড স্টোরেজ নির্মাণের দাবিও তোলা হয়। নিয়মিত গ্রাম সংসদ ও গ্রাম সভার আয়োজনের ওপরও জোর দেয় কৃষক সভা। পঞ্চায়েতের প্রধান স্মারকলিপি গ্রহণ করে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাসও দেন। দাবিগুলো দ্রুত পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন সারা ভারত কৃষক সভা।
সারা ভারত কৃষক সভা খড়িবাড়ি অঞ্চল কমিটি ন দফা দাবিতে খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েতের কাছে আজকে স্মারকলিপি দিতে এসেছিলাম আমরা। আমাদের যে দাবিগুলি ছিল যে গ্রামে গঞ্জে একশো দিনের কাজ বন্ধ হচ্ছে না, অবিলম্বে এই একশো দিনের কাজ চালু করতে হবে। এবং আমাদের দাবি ছিল যে জব কার্ডধারীদের, সমস্ত জব কার্ডধারীদের কাজ দিতে হবে এবং একশো দিনের সাংগঠনিক দাবি আমাদের যে দুশো দিন কাজ এবং ছশো টাকা মজুরি দিতে হবে। এবং আমরা নাম্বার তিনে বলেছি যে নিয়মিত গ্রাম সংসদ এবং গ্রাম সভা করা, গ্রাম পঞ্চায়েত এলাকার রাস্তাঘাট দ্রুত সংস্কার করতে হবে। ইতিমধ্যে আমরা জেনেছি যে আমাদের খড়িবাড়ি পানশাহী গ্রাম পঞ্চায়েতের সতেরোটা যে সংসদ দশ লক্ষ টাকা করে তারা পেয়েছেন উন্নয়নের জন্যে। পাড়ায় সমাধান প্রকল্পে অনেক ঢাকঢোল পিটিয়ে প্রচার হচ্ছে, অর্থাৎ স্বাভাবিক কারণে এই অর্থ দিয়ে যেমন সোলার লাইট হচ্ছে, রাস্তাঘাটেরও উন্নয়ন হওয়া একান্ত প্রয়োজন। সেই সাথে আমরা আর একটা জিনিস ই করেছি যে খড়িবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় একটা চিলড্রেন পার্ক, প্রধান সাহেব এই ব্যাপারে সহমত পোষণ করে গাজীজোত সংসদে যে আমাদের একটা প্রজেক্ট আছে সেটাকে চিলড্রেন পার্ক হিসাবে আগামী দিনে তুলে ধরবেন এ কথা দিলেন এবং সেই পরিকল্পনা নেবেন। এবং সেই সাথে অগ্নি নির্বাপন কেন্দ্র অর্থাৎ ফায়ার ব্রিগেড এবং একটা মাল্টিপারপাস হিমঘর, কোল্ড স্টোর, বহুমুখী হিমঘর স্থাপনের আমরা দাবি পঞ্চায়েতের কাছে রেখেছি। এই আলোচনা তার সাথে আমরা আজকে রাখলাম। আগামী দিনে আমরা লক্ষ্য আশায় থাকব পঞ্চায়েত সফল উদ্যোগ নিয়ে এইভাবে উন্নয়নের কাজকে এগিয়ে নিয়ে যাবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম নিহার বিশ্বাস, সারা ভারত কৃষক সভা খড়িবাড়ি ব্লক কমিটির একজন সদস্য।
আমাদের আজকে সারা ভারত কৃষক সভা খড়িবাড়ি অঞ্চল কমিটি থেকে স্মারকলিপি দিলেন। এজেন্ডা ছিল ওনাদের অনেক দাবি, সেই দাবির পক্ষে একশো দিনের প্রথমে ছিল ওদের চালু করতে হবে। একশো দিনের প্রকল্প চালু তো হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রকল্প।
তো সেটা ব্যাপারে আমাদের তো এখন এখানে কেওয়াইসি চলছে, যে যত জব কার্ডধারী আছে প্রত্যেকটা ব্যক্তির যতজনের নাম আছে জব কার্ডে সবার কেওয়াইসি সরকার অর্ডার করেছে, সেই মতো কেওয়াইসি আমাদের চলছে। ইতিপূর্বে আমরা তিনবার মাইকিং করলাম, জনসাধারণকে আহ্বান করছি যাদের যাদের জব কার্ডের নাম আছে তাদের কেওয়াইসি করার জন্য, ফটো তোলার জন্য। এই কেওয়াইসি হলে খুব সম্ভবত আমার যতদূর ধারণা হয়তো একশো দিনের কাজ চালু হবে। কেওয়াইসি না হবে মানে একশো দিন কাজ চালু মনে হয় হবে না, সেই জন্য কেওয়াইসি করতে বলেছে। এবং বলছে জব কার্ডধারীদের একশো দিনের কাজের জায়গায় দুইশো দিন, দুইশো দিন তো আমাদের ক্ষমতা নেই, কেন্দ্রীয় সরকারের প্রকল্প, সেখানে কেন্দ্রীয় সরকার ভাববে একশো দিনের জায়গায় এখন একশো পঁচিশ দিন করেছে, নামও ইতিপূর্বে বোধহয় একশো দিনের জব কার্ডের মহাত্মা গান্ধীর নামটা চেঞ্জ করে অন্য করেছে নাম। তো যাই হোক, আমাদের এই দাবিগুলো করেছে, আমাদের চিঠি আমরা পাঠাবো। সে দুইশো দিন যদি আড়াইশো দিন মানুষ তাহলে আরও উপকৃত হবে। এবং বলছে মজুরি ছশো টাকা, এটাও কেন্দ্রীয় সরকারের ব্যাপার, আমাদের পঞ্চায়েতের কোনো ভূমিকা নেই। ছশো টাকা পেলে আমাদের গ্রাম অঞ্চলের লোকরাই পাবে, উপকৃত হবে, ভালো জিনিস বসানো হয়। এরপরে যতগুলো ব্লক থেকে টেন্ডার হবে, যাতে সঠিক জায়গায় লাইটটা বসানো হয়, যেখানে মানুষ সবাই ভোগ করতে পারে আলোটা। এটা তারপরে বলেছে পাড়ায় সমাধান প্রকল্পে বিজ্ঞাপিত হচ্ছে না কেন, এটা শুধু তো তো আমরা দিতে পারবো না, কারণ এই সমাধানের মাধ্যমে যত রিপোর্ট পাড়ার সমাধান স্পট থেকে নিয়ে যাচ্ছে বিডিও অফিস, বিডিও অফিস থেকে কাজের পরিসংখ্যান হচ্ছে, বিডিও অফিস থেকে টেন্ডার হচ্ছে, এটার ব্যাপারে আমরা তো কিছু বলতে পারবো না, কারণ এটা ব্লকের ব্যাপার। খড়িবাড়ি পঞ্চায়েত এলাকায় চিলড্রেন পার্ক, ইতিপূর্বে আমরা চিন্তা দেবো মানে একটা চিন্তাও করেছি যে যেহেতু আমাদের আশেপাশে জায়গা নেই, তা আমরা গায়ে যেতে একটা বড় প্রায় সতেরো বিঘার মাঠ আছে, সেখানে ফুটবল খেলা হয়, টুর্নামেন্ট হয়, পাশে নদী আছে, একটা শ্মশানঘাট আছে, সেখানে একশো দিনের প্রকল্পে একটা ছোট বসার ঘর টর বানিয়েছে, সেখানে বলছি জায়গা অনেক বড় আছে, সেখানে যদি একটা পার্ক করা হয়, সেটা আমরা ইতিপূর্বে আমরা মিটিং সিদ্ধান্ত নিয়ে আমরা একটা মহকুমা পরিষদে চিঠি করব সভাধিপতির কাছে, যেখানে চিলড্রেন পার্ক যদি করা হয় সেখানে ছেলেমেয়েরা বসার জায়গা পাবে, খেলার সুযোগ পাবে, আমরা সিদ্ধান্ত নিয়েছি এটা। এবং বলছে অগ্নিনির্বাপণ কেন্দ্র, ইতিপূর্বে অগ্নিনির্বাপণ কেন্দ্র আমাদের তো নকশালবাড়িতে আছেই, আমরা প্রপোজাল পাঠাবো সরকারের কাছে যে যদি করে দেয় ভালো, খড়িবাড়ির স্বার্থে ভালো জিনিস। এবং হিমঘর বলছে, হিমঘরের ব্যাপারটাও বহুদিন ধরে সবার ডিমান্ড, যারা হিমঘর যদি হয় বহুমুখী বলতে এখানে শুধু আলু কেন, শাক সবজি যত আছে ধরনের, কারণ আমাদের কৃষকরা যখন দাম পায় না তখন সবজিটা ফেলে চলে আসে হাটের মধ্যে, অনেক সময় দেখি বাঁধাকপি টমেটো ফেলে চলে আসলো। হিমঘর হলে তো ভালো, এখানে সবজিটা সংরক্ষণ থাকলে তাহলে আনসিজনে সেটা দাম পাবে। আমরা সেটা চিঠি করে আমরা মহকুমাতে জানাবো ব্যাপারটা। এই দাবিগুলোই ছিল তাদের।